আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ আমি সপ্তম শ্রেণী বিষয় বাংলা কবিতা দিন ফুরালো, কবি শঙ্খ ঘোষ রচিত যে কবিতাটি আছে তারই এসে কিউ এবং এলে কিউ কয়েকটি প্রশ্ন নিয়ে তোমাদের কাছে আলোচনায় এসেছি। প্রথমেই বলি, আমার এই আলোচনাগুলি যদি তোমাদের ভালো লাগে তোমরা অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে প্রশ্নে যাই। প্রথমে আমি এক কথায় উত্তর দাও, অর্থাৎ এসে কিউ প্রশ্নগুলো তোমাদের সঙ্গে আলোচনা করছি। এক নাম্বার, সূর্য ডুবে যাওয়ায় কথকরা দুচ্ছাই বলেছে কেন? উত্তর, সন্ধ্যা হয়ে যাওয়ায় তাদের খেলার সময় শেষ, তাই কথকরা দুচ্ছাই বলেছেন। কে এক্ষুনি আকাশ জুড়ে লক্ষ রঙের দৃশ্যে চমকে দেবেন? ঈশ্বর এক্ষুনি আকাশ জুড়ে লক্ষ রঙের দৃশ্যে চমকে দেবেন। তাহলে কে চমকে দেবেন? ঈশ্বর চমকে দেবেন। কথকরা কেন সেই দৃশ্য দেখতে পাবে না? দিন ফুরিয়ে আসায় তাদের বাড়ি যেতে হবে বলে তারা সেই দৃশ্য আর দেখতে পাবে না। কথকরা কেন বলেছে কেই বা খুলে রেখেছে রঙের বাক্স? না, বাক্সটি ঈশ্বরের, তাই তার ইচ্ছে ছাড়া সেটিকে খুলে দেখা কারো পক্ষেই সম্ভব নয়। বাপ মায়েরা কি হলে মূর্ছা যাবেন? যখন সন্ধ্যের সময় বাচ্চাদের বাড়ি ফিরে আসতে দেরি হবে তখন বাপ মায়েরা চিন্তায় চিন্তায় মূর্ছে যাবেন। পাখিরা কোথা থেকে কোথায় উড়ে যায়? পাখিরা ধানের ক্ষেত থেকে ঘরের দিকে উড়ে যায়। কথকরা কেন বলেছেন তাদের নিজের নিজের মন খারাপের গর্তে ফিরতে হবে? খেলা থেকে বাড়ি ফেরাটা বাচ্চাদের কাছে মন খারাপের হয়, তাই কথক এরূপ কথা বলেছেন। বাবা কি বলবেন? বাবা বলবেন যে অন্ধকার হওয়ার পরও এইটুকু সব বাচ্চারা মাঠ ছাড়ে না কেন? মায় বা বাড়ি ফিরলে কি বলবেন? মা বলবেন পাগুলো সব কুৎসিত, তাই এক গঙ্গা জল দিয়ে ধুতে হবে। কথকরা কেন এক গঙ্গা জল দিয়ে পা ধুচ্ছে? পায়ে ময়লা লেগে আছে, পাগুলো বিশ্রী হয়েছে, তাই কথকরা এক গঙ্গা জল দিয়ে পা ধুচ্ছে। এক গঙ্গা জল কথার অর্থ কি? এক গঙ্গা জল কথার অর্থ হচ্ছে অনেক জল। এই গেল তোমাদের এসে কিউ। এবার এলে কিউ যে প্রশ্নগুলো আছে, দেখো ব্যাখ্যামূলক প্রশ্ন আছে। সূর্যি নাকি ডুব দিয়েছে, ব্যাখ্যা করতে বলেছে। তাহলে সূর্যি নাকি ডুব ডুব দিয়েছে, লেখো উত্তর বলবে তোমরা ব্যাখ্যা করে যে লেখকের মনে হয় সূর্য নাকি সত্যি নিজের ইচ্ছায় সন্ধেবেলা ডুব দেয় না, তার মনে হয় কোনো এক ঈশ্বরের ইচ্ছায় সূর্যকে ডুব দিতে হয়েছে, কারণ এই প্রকৃতির চালক হচ্ছেন ঈশ্বর, তার ইচ্ছাতেই সব কিছু হয় বলে মানুষ বিশ্বাস করে। নেক্সট, আকাশ জুড়ে লক্ষ রঙের দৃশ্য।
এক ঈশ্বর আকাশ জুড়ে লক্ষ রঙের দৃশ্য এঁকে চমকে দেবেন, কারণ সূর্য অস্ত যাওয়ার পর আকাশ জুড়ে অদ্ভুত এক রঙের দৃশ্য দেখা যায়। এই অপরূপ রঙের যে দৃশ্য তা বোধ হয় ঈশ্বরের সৃষ্টি। নেক্সট, লক্ষ্য তা বা তা হতেও পারে রঙের বাক্স। এটার ব্যাখ্যাতে কি বলবে না, কবির মনে হয় সূর্য অস্ত যাওয়ার পর আকাশ জুড়ে যে রঙের দৃশ্য দেখা যায় তা লক্ষ্য না হয়ে একশোও হতে পারে, কারণ কেই বা রঙের বাক্স খুলে দেখতে যায়, সেটি ঈশ্বরের নিজের বাক্স, তাতে কি আছে জানার উপায় নেই, কারণ সেটি খুলে দেখা যাবে না। নেক্সট, আমরা কি আর যাবেই তবে মুচ্ছ? এর ব্যাখ্যাতে কি বলবে না, ছেলেদের আফসোস, সূর্য অস্ত যাওয়ার পরে আকাশ জুড়ে এই সুন্দর রঙের খেলা তারা দেখতে পাবে না, কারণ অন্ধকার হবার পরও মাঠে থাকলে মা বাবা ভয়ে মূর্ছ যাবেন। সন্ধ্যা হবার পর সকলকেই বাড়ি ফিরতে হয়, না হলে বাবা মা চিন্তা করবেন। বাবা আশ্চর্য হয়ে বলবেন, দিন ফুরানোর পরও এই বাচ্চা ছেলেগুলো মাঠ থেকে ঘরে ফিরে না কেন? এই গেল তোমাদের ব্যাখ্যামূলক প্রশ্ন। আচ্ছা, পরের ভিডিওতে তোমাদের আমি ওই আট দশটি বাক্যে উত্তর দাও ওই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তোমরা ভালো থেকো, অতি অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবে।